নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আমন্ত্রণের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই। দোল এবং হোলি তো চলে গেল, সেই নিয়ে খুব ব্যস্ত ছিলাম। আমাদের পাড়ায় বসন্ত উৎসব হয়েছিল। সেই বসন্ত উৎসবে গান, নাচ, আবৃত্তি সব কিছু হয়েছিল। আমাদের পাড়ার কাউন্সিলর প্রতি বছরই উদ্যোগ নিয়ে এই বসন্ত উৎসবটি করে থাকে। অসম্ভব সুন্দরভাবে আয়োজন করা হয়েছিল, কিন্তু বাইরের কোনো বৃহৎ শিল্পী দিয়ে এই অনুষ্ঠানটি করা হয়নি। পাড়ার সকল ছোট খাটো এবং আমাদের মা, কাকিমা, জেঠিমারা সকলে উদ্যোগ নিয়ে এই অনুষ্ঠানটি আমরা পরিচালনা করেছি।
শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা এবং অভিনন্দন।
বেলায় এক ভাই চলে এসেছে রং দিতে।
তোমাকেও শুভ অভিনন্দন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাবারে বাবা, সকাল সকাল হলুদ রং কিন্তু বেশ ভালো লাগে।
হুম
ওকে একটু প্রথমেই টিপ পরিয়ে দিলাম, তারপরে একটু গলে দিয়ে দিলাম, যাতে একটা ভালো পাত্রী জুটে যায় এই এই দোল পূর্ণিমায়।
হুম হুম হুম। আমার পাশে।
তাহলেই হবে, রাধাকৃষ্ণের যুগলটা যেন খুব সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ।
ও রং দিয়ে যাওয়ার পরেই বাইরে শুনি একটু আওয়াজ। বাইরে বেরিয়ে দেখি আমাদের সাম্য রয়েছে, পাড়ার একটি স্বেচ্ছাসেবী সংস্থা এবং প্রতিষ্ঠান, তারা চলে এসেছে একেবারে সকালবেলা সাজো সাজো রব করে প্রভাত ফেরি নিয়ে। সকালবেলা ওরা প্রতি বছরই বসন্ত উৎসবের দিন প্রভাত ফেরি নিয়ে বেরোয়, এবারেও তার অন্যথা ঘটেনি। ছোট ছোট ছেলেমেয়েরা সুন্দর নাচ গান আবৃত্তি পরিবেশন করেছে। আর ওইদিকে ঘোতন তো গেছে মামার বাড়ি। মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই, কি আনন্দে ও দোল খেলেছে। মামার বাড়িতে গিয়ে সে ভাইয়ের সঙ্গে এবং তার পাশের ঘরের একটি বনুর সঙ্গে সে মজায় দোল খেলেছে এবং আনন্দে দিন কাটিয়েছে। তার কিছু ঝলক কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরলাম। ওদের প্রথম বুঝতে পারা দোল খেলা, অর্থাৎ এত বছর ওরা ঠিকঠাক বুঝতে পারতো না, কিন্তু এই বছরই দোলের মাহাত্ম্যটা ওরা বুঝতে পেরেছে এবং চুটিয়ে আনন্দ করেছে। ছোটদের এই আনন্দগুলোই তো আমাদের কাছে বড় পাওনা, তাই না? চলুন একটু ঘটনের দোল খেলাটাও আমরা শেয়ার করি এবং দেখে নিই।
জি। ও বাবা, তাকাও তাকাও তাকাও।
না না,
না বেরোচ্ছে ওর বন্ধুর বাড়ি, পিচকারি রং কম বলো তা আদিকে একটু মাখিয়ে আয়।
আমার ভেঙে গেছে বলে আমি নিয়েছি।
মামা এটা দিদিকে দাও, দিদি তো তোমার কোথায়?
আমার ভেঙে গেছে।
ওই দেখো,
এটা নে মামা, মামা এটা নাও।
হ্যাঁ এইটা নাও, এইটা নাও বাবা, ওটা ভাইকে দিয়ে দাও।
দুজনাই এটা নিয়ে খেলো,
শোনা শোনা, ওটা ভাইকে, ওটা ভাইকে দিয়ে দাও, ওটা ভাইকে দিয়ে দাও।
দুজনাই এটা নিয়ে খেলো, দুজনাই এটা দিয়ে খেলো।
এইটা দিয়ে খেলো, এইটা। হ্যাঁ হ্যাঁ, এইটা এটা জল ভরে দাও, বুঝতে পারছে না, এটা জল ভরে দাও।
বাবু একটু জল ভরে দে তো এটাতে।
এই ছুঁড়ে ফেলেছে মা, মাখিয়েছে বলে রাখ।
এত জেদ কিসের তোর?
মা একটু জল ভরে দে।
কি
জল ভরে তো বুঝতে পারছি না, তোমাকে দিও।
ওটা জল ভরে দেবো, দাঁড়া
ওইটাই ওইটাই বুঝতে পারছে না কি। দেখ মেয়েটা।
আমি
হ্যাঁ মাখবো না, খেলতে হলে মাখতেই হয়, মাখবো না রং।
দাঁড়া মামা ধরে সর, দাঁড়া
মামা ধসার, মামা ভরে দিচ্ছে সর।
বাবা একটু মাখো।
না দাদা, আপনি আমি কোনোদিন মাখি।
আবার ফেলে দেবে জেদ করে ছুটে, আবার তখন কান্নাকাটি।
হ্যাঁ দরকার নেই মাখানো।
এই মৌসুমকে হেভি লাগছে।
দাঁড়া না বাবা, বাবা এটা তো জল দাও, দাঁড়া তো দাঁড়া,
কি কর কি করছিস?
আমি
হ্যাপি হোলি।
আমি ওর মধ্যে আর জলের মধ্যে দিলে কি হয়?
জলের মধ্যে আর দিও না, জলের মধ্যে আর দিও না, নষ্ট হবে, নষ্ট হবে বাবা।
আর দিও না বাবা, আর দিও না। এ বাবা দেখলি তো,
বাবা
ঠাকুরের জন্য একটু রেখে দিবি।
অনেক দিয়ে তাহলে ভালো
আজকে মৌসুম একটা একটা প্যাকেট শুয়ে দাও, একটা প্যাকেট শুয়ে দাও।
এ তাড়াতাড়ি পিচকারি দে বড়, তাড়াতাড়ি কর পিচকারি দে।
তোমাদেরকে দেবো বলে। এই
এই এই এই এই এই এই এই এই এই
এটা থেকে একটু ঢেলে দিতে হবে। ওটা দিয়ে দিও না পুরোটা।
একটু এই পাশটাই এসে খেল না তাহলে।
ও
আচ্ছা ওই দিকটা এখানটায় আয়।
বোঝো না তো।
ওটা রোদ তো, এখানটাতে ছাওয়া, তুমিও তো বোঝো না।
বসে খেলে না
সামনে সিঁড়িটা বাইরে ঘুরে পড়ে যায়।
চলো আমরা বসে গেলি, চলো আমরা ওইদিকে বসে গেলি।
ওরা দশ মিনিট আধ ঘন্টা পরে।
ছাড়ো, বলেছি আসবে না আসবে না ওদের ব্যাপার, তারপর বলুক গেলাম তো উড়ে যাবে। যাও তো তুমি।
জুতোগুলো নাও না,
তোর আমি জুতোগুলো রেখে
খেলা জুতো ফুতোগুলো হাত দেবো।
হলি হ্যাঁ হলি
রাখতে ওইখানটা রাখো।
হলি হলি নে এ নে এ নে এ দেবো বাবা, গালে দেবো,
এটা রেখে আসলে হবে না, খেলবো তো।
না
সবাই দিয়েছে দেখ।
একটু দাও বাবা, একটু দাও, নাহলে সবার সাথে তোমায় মানাচ্ছে না, বাজে লাগছে।
আমার আরে
বাবার গালে দেয়নি তো কেউ।
আমি একটু দিয়েছি, আমি দিয়েছি।
কই তুমি মাখাও মামাকে, মাখাও মামাকে, মামাকে।
দিকে দাও, দিকে দাও,
ওই দা দিদি ভাই মাখাচ্ছে বাবা।
আমি মাখা
হ্যাঁ নিয়ে আসো, বেশি করে আনো হাতে তুলে, ওইটুকুতে হয়। ওই দা, ওই দা, ওই দা।
না, আরে আমার হাতে রঙ আছে।
আচ্ছা তুই মুখটা বাড়িয়ে দি, মাখাও। হুম,
বা তুমি তো মামাকে মাখা, মামাকে মাখা, মামাম।
এই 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 এই।
ও বাবা, দিদুনকে মাখা, দিদুনকে।
ঠাম্মিকে মাখিয়ে আসো।
আমি ব্যস্ত, কখন লেগে যায়।
ও কিছু হবে না।
দিদুন
দিদুন আসছে, দাঁড়া।
আহ, গেড়ি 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 গেড়ি।
জল, একটু জল,
বাবা ঠাম্মিকে মাখাতে।
টেডি
ফোনের মধ্যে।
জল, এটা জল,
না না
এই দেখো জল, জল।
এই আর আবির গুলো খোল।
বল না, চেন না।
একই কালার, বাজে বাজে কালার সবুজ। এইসব সাদা এনেছে, কি বলতে সাদা আবির এনেছে।
সাদা কোথায়?
এই তো।
সাদাটা ভালো লাগবে রে।
মামা, মামি, দিদা এবং ওর মায়ের সাথে খুব চটিয়ে দোল খেলেছে ঘোতন। এই যে চলে এসেছি মনার বাড়ি, তার কারণ হচ্ছে এই বছরও আমরা পুজো দিতে পারলাম না। আপনারা হয়তো সকলেই জানেন যে আমার ভাইপোর ঘরে ছেলে হয়েছে, তাই শুভ অসুখ চলছে, তাই জন্য গোপালকে এবছর ভোগ দেওয়া হলো না। ভোগ দেওয়া হলো না তো কি হয়েছে, পাশের বাড়ি মনার বাড়ি চলে গেছি। মনা দুদিন ব্যাপী কিন্তু ভোগ দিয়েছে গোপালকে। ব্যাস এইভাবেই দোলের দিন কাটলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার পেজটিকে ফলো করে দেবেন, ইউটিউব এবং এফবি পেজকে ফলো সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একসাথে থাকবেন।